নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তা বন্ধুরা, এখন শীতকাল, আর শীতকালে পিঠে খেতে খুবই ভালো লাগে। তা বন্ধুরা, আজকে নতুন ধরনের গ্লাস পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই গ্লাস পিঠে একটু ঝাল ঝাল হবে, খেতে খেতে খুব সুন্দর হবে। তা বন্ধুরা, যারা ঝাল পিঠে খেতে পছন্দ করে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এবার এখানে আমি 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, সুজিটা গামলির মধ্যে ঢেলে নেব। এবার হাফ চামচ লবণ দিয়ে দেব। এখানে শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে আর শিলে গুঁড়ো করে নিয়েছি, সেটা হাফ চামচ দিয়ে দেব। অল্প গাজর কুচি দিয়ে দেব, অল্প ধনেপাতা কুচি দিয়ে দেব, 2 চামচ সাদা তেল দিয়ে দেব। এবার ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে পাতলা ডো তৈরি করে নেব। আমি এরকম পাতলা ডো তৈরি করে নিয়েছি, দেখুন এরকম। এবার 10 মিনিট চাপা দিয়ে রেখে দেব। এখানে 150 গ্রাম ছোলার ডাল বাড়ি থেকে সিদ্ধ করে নিয়ে এসেছি। এবার আমি শিলে বেটে নেব। আমি এইভাবে মিহি করে বেটে নিয়েছি, আপনারা অবশ্যই এরকম মিহি করে বেটে নেবেন। ডালটা বাটা হয়ে গিয়েছে, উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব, অল্প পরিমাণে দেব। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব, অল্প আদা গেটার করে নিয়েছি, সেটা দিয়ে দেব। একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অল্প জল দিয়ে দেব, অল্প লবণ দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে মিক্সড করে নেব। এবার হাফ চামচ চিনি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে পুরটা নামিয়ে নেব। এবার আমি ডেকচিতে জল নিয়ে নিয়েছি, জলটা বসিয়ে দেব। জলটা গরম করে নেব। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ডোটা আমি থালার মধ্যে লম্বা করে নেব। একটা লম্বা করা হয়ে গিয়েছে, রেখে দেব। আর একটা এরকম ভাবে লম্বা করে নেব। দুটো লম্বা করা হয়ে গিয়েছে। এবার দুটো গ্লাস নিয়ে নেব। একই মাপে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার ডোটা নিয়ে নেব, একটু ফেটে নেব। ব্যাটারটা ফেটে নিয়েছি। এবার গ্লাস দুটো সাদা তেল মাখিয়ে নেব। ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। দুটো গ্লাসে তেল মাখানো হয়ে গিয়েছে। এবার একটা এই নিয়ে নেব, মাঝখানে দিয়ে দেব। এবার চার ধার দিয়ে অল্প অল্প যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এইভাবে ঢালতে থাকবো।
একটা গ্লাস ভরা হয়ে গিয়েছে, আর একটা গ্লাস ভরে নেব ওই একই রকম ভাবে। গ্লাস দুটোই ডো ভরা হয়ে গিয়েছে। এবার জলটা গরম হয়ে গিয়েছে, জলের মধ্যে গ্লাস দুটো বসিয়ে দেব। 10 মিনিট চাপা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গিয়েছে, এবার চাপাটা খুলে দেখব। দেখুন পিঠেটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি নিয়ে নেব, ছুরিটা দিয়ে ধারটা কেটে নেব। এবার থালার মধ্যে উবুর করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। ওই একই রকম ভাবে এই গ্লাসটাও চার ধারে কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর হয়েছে। এবার পিস কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আবার উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর পিঠেগুলো সব কাটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার পিঠেগুলো তেলে ভেজে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে একটা পিঠে ছেড়ে দেব। এবার উল্টে দেব।
একটা পিঠে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব, থালার মধ্যে রেখে দেব। ওই একই রকমভাবে সব পিঠেগুলো ভেজে নেব। বন্ধুরা, পিঠেগুলো সব ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার মেয়েও চলে এসছে পিঠে খাবে বলে, ও খেয়ে বলবে কেমন হয়েছে। না খাও, আমিও খাবো।
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওয় আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর হয়েছে বলো।